পরে কি দেখলাম আমরা, এলাকাতে কিছুই নেই। মানে এখন অবধি আমাদের একটু জল বৃষ্টি যা হলে সব ডুবে আছে, মশা মাছি দুর্গন্ধ, পুকুর কোনোটাই সংস্কার হচ্ছে না, রাস্তাঘাটের অবস্থা বেহাল, একটা ড্রেনও নেই আমাদের। হ্যাঁ, যা আসছে মোটামুটি খাবে বলে তো চলে গেছে। এটাই আমরা বুঝছি মানুষ, যে ভাইজানে থাকলে আইএসএফ করলে তো খেতে পারবে না, তার জন্যে মানে লুটে পুটে খাওয়ার জন্যে চলে গেছে, গাদ্দারি করেছে। তো
কিছুদিন আগে শওকত মোল্লা এসে বলে আইএসএফ বলে চালতাবাড়িয়ায় কিছু নেই, কি বলবেন?
সম্পূর্ণ ভুল, ভিত্তিহীন কথাবার্তা বলছে। যদি আইএসএফ এখানে না থাকে তাহলে কেন শওকত মোল্লা সবসময় ভাঙড়ে এসে পড়ে আছে? এটা আমার কাছে প্রশ্ন। সে তো এখানকার এমএলএ নয়, সে নাকি অবজারভার ছিল, সে তো গত ভোট ইলেকশানে ছিল, সে ইলেকশান মিটে গেছে, সে শেষ হয়ে গেছে। তাহলে এখন কেন সে ভোর থেকে আর রাত অবধি এখানেই পড়ে থাকে ভাঙড়ে? কেন ক্যানিংয়ে মধু কি শেষ? এটা আমরা জানতে চাইছি বাংলার জনগণ। ক্যানিংয়ে মধু শেষ কেন ভাঙড়ে এসে সবসময় পড়ে আছে তিনি? কেন ভাঙড়ে নিউ টাউন আছে, ভাঙড়ে লেদার কমপ্লেক্স আছে, লুটে পুটে খাওয়ার জায়গা আছে, তার জন্যে আমাদের ক্যান্ডিডেটকে ভাঁতা দিয়ে এনে চলে গিয়েছে, গিয়ে সব খাচ্ছে লুটে পুটে।
ওয়াকাব নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যদি আন্দোলন করতে হয় দিল্লি গিয়ে করুন, আপনারা কি বলছেন? আন্দোলন আপনারা কিভাবে করবেন?
দেখুন, সংখ্যালঘু আমরা তারপরে ভরসা করে ছিলাম, দেখলাম কি এরকম, আগে জানতাম ভিতর থেকে সেটিং ছিল, এখন বাইরে থেকে সেটিং হয়ে গেছে, সেটাও আমরা বুঝতে পারছি। এই বলেছে যেটা মুখ্যমন্ত্রী, তো এর এর বিষয়ে একটা টাইম দেওয়া হয়েছিল আমাদের পার্টির তরফ থেকে, দলের তরফ থেকে, যে তিনি তার তার বক্তব্য ফিরিয়ে এলি বা ভুল মানে প্রমাণিত করুক যেটা আমি ভুল বলেছিলাম, তাহলে মিটে যেত।
দু হাজার এগারোর পর থেকে নওশাদ সিদ্দিকী ব্যতিক্রম, তাছাড়া কোনো এমএলএ কে এত দেখা যায়নি এলাকায়।
হ্যাঁ, বহুত খুশি, একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সব খুশি আমরা ভাঙড়ের জনগণ।
কতটা খুশি আপনি?
মানে ডাকলেই তানাকে পাই, নাও ডাকলে পাই, এরকম তিনি সবার সঙ্গে আছে। আমাদের অবশ্যই থাকবো, জান চলে যাবে ভাইজানকে আমরা ছাড়বো না, একটা কথা বলে দিলাম। আমার নাম ফাইজাল আমিন, কচুয়া, বুথ সম্পাদক একশো চুয়ান্ন।
ভাইজান আপনাদের এখানে আসছে, কি বলবেন?
হ্যাঁ, আর আজকে সাতাশ তারিখ, ভাইজানের কিছুক্ষণের মধ্যেই আমাদের এখানে আসবে। আমাদের কর্ম মানে কর্মসূচি আছে। ভাইজান ভাঙড়ের যেসব জায়গা উন্নয়ন করেছে সেই সব জায়গাগুলো দেখতে আসছে ভাইজানের নেতৃত্বে। আর আরও অনেকগুলো সামনের আমাদের ছাব্বিশে যে ভোট আছে, বিধানসভা ভোট, সেটা নিয়ে আমাদের একটা ইনডোর মিটিং আছে। ভাইজান কিছুক্ষণের মধ্যে আজকে আমাদের এখানে আসছে।
দু হাজার একুশে ভাইজান জেতার পরে অনেকেই বলেছিল তো এও টিএমসিতে চলে যাবে, তো দু হাজার পঁচিশ শেষ হয়ে আবার ছাব্বিশে পড়তে যায়, কি বলবেন?
হুম। হুম দু হাজার ছাব্বিশ একুশ সালে যে ঘটনাগুলো ঘটেছিল, ঠিক আছে, সেটা আমরা দেখেছি। আমাদের এখানেও আমাদের অঞ্চলে তেরোটা তেরোটা বুথ আমরা জিতেছিলাম এবং সেই তেরোটা বুথ থেকে আমাদের আমাদের বুথ বুথের নাম্বার ছিল একশো ছাপ্পান্ন। সেই একশো ছাপ্পান্ন নম্বর বুথে আমাদের আমাদের পঞ্চায়েতও আইএসএফের ছিল, কিন্তু নিজের স্বার্থে সে নিজের মানে নিজের স্বার্থে সে সরকারের টাকা, শাসক দলের টাকা লুটে পুটে খাওয়ার জন্যে সে আমাদের দল ছেড়ে ওই দলে চলে গিয়েছে, টিএমসি দলে চলে গিয়েছে।
কিছুদিন আগে শওকত মোল্লা এসে বললো তো আইএসএফ বলে এখানে কিছুই নেই। তো আপনারা
আইএসএফ বলে আইএসএফ বলে কিছু নেই, এমন কোনো গল্প নেই, ঠিক আছে। শওকত মোল্লা এসে দেখুক ভাঙড়ের মানুষ আইএসএফ আছে কি না। আইএসএফের শক্ত ঘাঁটি হলো এই ভাঙড়, এবং এই শক্ত ঘাঁটির মধ্যে চালতাবেড়িয়া অঞ্চল হলো সবথেকে বড় শক্ত ঘাঁটি।
দু হাজার ছাব্বিশ সালে ভাইজানের সঙ্গে আপনারা থাকবেন?
একশো বার প্রাণ আপ্রাণভাবে ভাইজানের সঙ্গে আমরা থাকবো।
কিন্তু তো আপনারা টাকা পয়সা বা কিছুই তো পাচ্ছেন না, নিজের গাড়ির পয়সা খরচা করছেন।
দরকার নেই আমাদের টাকা পয়সা, আমরা চাই ন্যায়। ভাইজান যেমন ন্যায়ের কথা বলে, আমরাও চাই ন্যায়। রাস্তাঘাট থেকে স্টার্ট করে যত যা ভাইজানের প্রকল্প থেকে যা আসবে, আমরা চাইছি যে সেটা সঠিকভাবে আসুক এবং ন্যায়ের পক্ষে চলব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হলো আলিনুর মল্লিক। আমার বুথ নাম্বার চেঞ্জ হয়ে একশো উনষাট হয়েছে, চালতাবেড়িয়া অঞ্চল একশো ছাপ্পান্ন ছিল, একশো উনষাট হয়েছে। আর চালতাবেড়িয়া অঞ্চল বুথ নাম্বার একশো উনষাট, আলিনুর মল্লিক।